আগামী দিনে ঝান্ডা বাঁধার মতো একটাও খুঁটি যেন বিজেপি না পায় তা নিশ্চিত করতে হবে। 26-এর বিধানসভা নির্বাচনের আগে জেলায় জেলায় দলের শেষ বিজয়া সম্মেলনী উপলক্ষে তালডাংরায় বক্তব্য রাখতে গিয়ে দলীয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে ঠিক এই ভাষাতেই পরামর্শ দিলেন তৃণমূল নেত্রী তথা রাজ্যের বনমন্ত্রী বীরবাহা হাঁসদা।
কিন্তু বিজেপি সরকার যদি কোনোভাবে আসে, তারা যদি দায়িত্বে আসে, আজকে ত্রিপুরার মতো এখানে কিন্তু আমরা গাড়ি ভাড়া পাবো না, কিংবা আমার মতো মেয়েরা, গ্রাম্য মেয়েরা, গ্রামের ছেলে মেয়েরা যদি কেক কেটে খায়, সেটাতেও কিন্তু বাধা দান করবে। তাই আসুন সবাই মিলে অঙ্গীকারবদ্ধ হই, এই বিজয়া সম্মিলনী থেকে আগামী দিন একটাও ঝান্ডা বাঁধার মতো খুঁটি যেন বিজেপি না পায়, সেইভাবে লড়াই করব সবাই মিলে।
একই সঙ্গে সম্প্রতি দলীয় কর্মসূচিতে তার ত্রিপুরা সফরের অভিজ্ঞতা প্রসঙ্গে বলতে গিয়ে এদিন বীরবাহা হাঁসদা বলেন, ওই দিন আমার জন্মদিন ছিল। টিফিন করার জন্য কেনা মাত্র 30 টাকার কেক থেকে সফর সঙ্গী দলীয় সহকর্মীদের সেই কেক খাওয়ানোর জন্য গত দুদিন ধরে বিজেপি আমাকে সমানে কটাক্ষ করে গেছে। এর থেকে ওনারা প্রমাণ করতে চাইছেন আদিবাসীরা কেক খেতে পারে না।
অভিজ্ঞতা থেকে বলছি আপনাদের, আমি দমদম এয়ারপোর্টে গেছি, দেখুন বিজেপির অবস্থা দেখুন। দমদম এয়ারপোর্টে গেছি, ফ্লাইটে ওঠার আগে ভাবলাম একটু টিফিন করে নিই, 30 টাকার একটা কেক কিনেছিলাম। দুর্ভাগ্যবশত সেদিন আমার জন্মদিন ছিল। আমি দুর্ভাগ্যবশত এই জন্য বলছি, কারণ বিজেপির নেতারা যেভাবে এই দুদিন আমাকে কটাক্ষ করলেন ওই 30 টাকার কেকের জন্য, সেই জন্য আমি বলছি দুর্ভাগ্যবশত। টিফিন করবো বলে বসেছি, আমার সাথে যারা আমার সহকর্মী, সায়নী থেকে আরম্ভ করে কুণালদা থেকে আরম্ভ করে সবাই আমাকে একটু জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছে, আর আমি আমার সেই 30 টাকার কেক থেকে এক চামচ করে তাদের মুখে তুলে দিয়েছিলাম। সেটা নিয়ে বিজেপি যে অসভ্যতম ওই 2-3 দিন ধরে করলেন, তাতে আমাকে একটা কথা বুঝিয়ে দেওয়া হলো যে আদিবাসীরা কেক খেতে পারে না, আদিবাসীদের কেক কোনো বাঙালির মুখে যেতে পারে না। এটাই দুদিনে পরিষ্কার হয়ে গেল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে কি শেখান? সব ধর্মের মানুষ, সব ধর্মের মানুষ একসাথে এক ছাদের তলায় শান্তিতে থাকুন। ধর্ম সবার নিজের নিজের হতে পারে, কিন্তু সেই ধর্মের সব ধর্মের মানুষ আমরা সামিল হব। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষা। বিজেপির নেতারা ভুলে যান, তারা বারবার আমাকে আক্রমণ করেন, তারা ভুলে যান আমি তৃণমূল কংগ্রেসের কর্মী। যত পেটাবেন তত শক্ত হব, তত সামনে গিয়ে লড়াই করব, এটাই অঙ্গীকারবদ্ধ।
তৃণমূল নেত্রী তথা রাজ্যের মন্ত্রী বীরবাহা হাঁসদার বক্তব্যের প্রতিক্রিয়া দিতে গিয়ে বাঁকুড়া জেলা বিজেপির সভাপতি প্রসেনজিৎ চ্যাটার্জি বলেন, উনি যতই বিজেপির পতাকা লাগাতে না দেওয়ার কথা বলুন না কেন, জনগণ ঠিক করে নিয়েছে 2026-এর এ রাজ্যে বিজেপি ক্ষমতায় আসছে।
বনমন্ত্রী স্বপ্ন দেখছে, স্বপ্ন দেখুক, স্বপ্ন দেখতে বাধা নেই। উনি তো নিজেই স্বীকার করছেন যদি বিজেপি আসে, তার মানে ভয় আছে একটা যে বিজেপি আসবে। জনগণ খুঁটি লাগাবে, খুঁটিতে পতাকা লাগাবে বিজেপি, জনগণ প্রস্তুত আছে। আর উনি তো বনমন্ত্রী, উত্তরবঙ্গে এত বড় বন্যা হলো, পুষ্পা 2 আপনারা সিনেমায় দেখেছেন, পুষ্পা 3টাও দেখে নিলেন কিভাবে জলে বড় বড় কাঠ ভেসে আসছে। ওরা এখন কি বলবে, খুঁটি পতাকা লাগাতে দেবো না। জনগণ স্থির করে নিয়েছে 2026 নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে পশ্চিমবঙ্গে আনবে।
মন্ত্রী বীরবাহা হাঁসদা ছাড়াও তালডাংরায় দলের বিজয়া সম্মেলনীতে উপস্থিত ছিলেন মন্ত্রী জ্যোৎস্না মান্ডি, বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায়, বিধায়ক ফাল্গুনী সিংহবাবু, মৃত্যুঞ্জয় মুর্মু, মহিলা নেত্রী মৌ সেনগুপ্ত, জেলা তৃণমূল সভাপতি তারাশঙ্কর রায় প্রমুখ। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Taldangra.